নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে একটা টক মিষ্টি মানে চটপটা একটা চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই। কাঁচা পাকা টমেটোগুলো রয়েছে, বড় দেশি টমেটো। আমি 5-6টা মতন টমেটো নিয়ে নিয়েছি, ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর পিস পিস করে কেটে নেব। আপনারা জানেন আমি দানা ফেলেই দিই টমেটোর সবসময়। দানা ফেলে দিয়ে পিস পিস করে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত টমেটোগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করেই কাটবো। ছোট ছোট টুকরো করে কাটলে কি হয়, খুব তাড়াতাড়ি টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। বড় করে কাটলে সেদ্ধ হতে টাইম লাগে। তো সমস্ত টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিয়ে একটা কড়াই গ্যাসের উপর গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। ছোটো চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে একটা ছোট শুকনো লঙ্কা আর 1 চামচ মতন পাঁচফোড়ন দিয়ে টমেটোগুলো ছেড়ে দিলাম। চাইলে আপনারা শুকনো লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। এরপরে লবণ দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকা দিয়েছি। ঢাকাটা খুলে আবার অল্প একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি কয়েকটা খেজুর নিয়ে নিয়েছি, 6টা মতন খেজুর নিয়ে খেজুরগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। সব কটা খেজুরকে পিস পিস করে কেটে নেব, দানাটা ফেলে দেব। এরপরে ওই কেটে রাখা খেজুরগুলো একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। দিয়ে এর মধ্যে নিয়ে নেব 1 মুঠের থেকে একটু কম কিশমিশ, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর 12-14টা মতন কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামগুলো ফাটিয়ে ভেঙে ভেঙে নেব আর কি। গোটা ছিল কাজু বাদামগুলো, এগুলো আমি ভেঙে নিচ্ছি। এরপর ঢাকনাটা তুলে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিলাম। নিয়ে আমি কিছুটা বাতাসা দিয়ে দিলাম, লাল বাতাসা। আমি মিষ্টির জন্য যেহেতু চিনি ইউজ করি না, ওই জন্য বাতাসা দিলাম। পুরোটা কিন্তু দিইনি, পরে দিয়ে দেব। বাকি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর একটা পাতি লেবু নিয়েছি, বড় ধরনের পাতি লেবুটা ভালো করে ধুয়ে আমি কেটে নিচ্ছি। নিয়ে 4 ভাগ করব। 4 ভাগের 1 ভাগ আমি চাটনিটার মধ্যে দেব, যাতে একটু টক টক হয়। চাটনি যেহেতু টক মিষ্টি থাকে, এই কারণেই আমি লেবুটা ইউজ করেছি। আপনারা চাইলে তেঁতুলগুলোও দিতে পারেন। এরপর ঢাকনাটা খুলে দেখলাম পুরো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। পুরো ভালোভাবে মিশিয়ে নিয়ে লাস্টে আমি ওই লেবুটা চিপে দিয়ে দেবো। আমি কিন্তু পুরো 1 বাটি মিষ্টি দিয়ে দিয়েছি, 1 বাটি বাতাসা। এরপর লাস্টে আমি লেবুটার পুরো 1/4 লেবু আমি চেপে রসটা দিয়ে দিয়েছি। দেখুন দারুণ একটা কালার এবং টেক্সচারটা খুব সুন্দর এসছে। Thanks for watching.